আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাচ্ছি। আমি এই খামারটাতে এর আগেও কয়েকবার এসেছিলাম এবং এই যে যে গাভীটা দেখছেন আপনারা, এই গাভীটাও এর আগে আমি কয়েকবার আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে এখানে এসেছি এবং আজকে যে জন্যে ভিডিও করছি সেটি হলো এই গাভীটি গাভ রয়েছে এবং এই গাভীটির বাচ্চা হবে। এখন বাচ্চা প্রসব করবে, সেই নিমিত্তেই আমাকে এই খামারের মালিক যিনি, তিনি ফোন দিয়েছিলেন। আমি ওনাকে আগেই বলে রেখেছিলাম যে যখন বাচ্চা হবে তখন যেন আমাকে একটু ইনফরমেশন দেন, ইনফরমেশন দিলে আমি একটু ভিডিও করব আর কি, এই জন্যে তাকে আগে বলে রাখছিলাম। সেই অনুযায়ী উনি আমাকে ফোন দিয়েছেন। এখানে অনেক অনেকেই আছেন এই গাভীটির বাচ্চা বের করার জন্যে। তো আমি তার খুব দ্রুতই চলে আসছি এখানে। তো গাভীটি যে সাইজ এবং গাভীর উলানের যে অবস্থা দেখতেছি, তাতে করে অনেক অনেক ভালো দুধ হবে এবং সেই সাথে অনেক ভালো একটা বাচ্চা পাবো আশা করছি। এ গাভীর মালিক অনেক ভালো একটা বাচ্চা পাবে আশা করছি। এটা গ্রামের মধ্যে, যার কারণে আশেপাশের দুই চারটা বাড়ির লোকজন এখানে আসছে, আপনারা দেখেন। তো দর্শক, আশা করি ভিডিওর শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আমরা শেষ পর্যন্ত দেখাবো বাচ্চা বের করা পর্যন্ত, সাথেই থাকুন এবং দেখতে থাকুন বাচ্চা ফ্রিজিয়ান, হলিস্টিন ফ্রিজিয়ান গাভীর বাচ্চা কিভাবে আসলে প্রসব করানো হয়, কিভাবে বের করা হয়, এই জিনিসটি পূর্ণাঙ্গ আমরা দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু প্রথম বিয়ান, আপনাদের মনে রাখতে হবে। এর আগে কিন্তু এটার বাচ্চা হয়নি, প্রথম বিয়ান। যদিও এর আগে আপনাদেরকে গাভীটি আমি দেখাইছি কয়েকবার, দেখে দেখাইছি দুই তিন দুইবার কি তিনবার দেখানো হয়েছিল। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, গরুটা ঘর থেকে বের করা হবে এবং বাহিরে এটার ডেলিভারি কাজটা করা হবে।
এখানে যে রডটি মাটির নিচে ঢোকানো হচ্ছে, এই এখানে একটা বাঁশ দেওয়া হবে, বাঁশের সাথে বাঁধা হবে গাভীর রশিটি। তাকে ঘিরে আজকের ভিডিও। হলস্টিন ফ্রিজিয়ান গাভী বাচ্চা হবে, প্রথম বাচ্চা, এবং প্রথম বাচ্চা বিধেই এতটা আগ্রহ নিয়ে ভিডিও করতে আসলাম। এখন একদম দিনের আলোর মতো পরিষ্কার, যদিও এখন মাগরিবের নামাজের সময় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে, কারণ গাভীকে বাহিরে আনা হয়ে হয়ে গেল। বাহিরে আনার কারণে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি। দর্শক, অনুমান করুন যে এই গাভীটির বাচ্চা হওয়ার পরে গাভীটি থেকে কি পরিমাণ দুধ আসতে পারে। আপনাদের কি মনে হচ্ছে কীরকম দুধ হতে পারে, একটু কমেন্ট করে জানাবেন আর কি। মাগরিব থেকে এখন সাড়ে সাতটা বাজে, প্রায় দেড় ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। এই দেড় ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও গরুটি শুইতেছে না, অথচ তার চাপ আছে, পেইনও আছে, যার কারণে এখন রশি দিয়ে বেঁধে গরুটিকে শোয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। শোয়া শোয়ানোর পরে এখন ডাক্তার আসছে, ডাক্তার এসে শোয়াইতে বললো, শোয়াইলেই নাকি দ্রুত বাচ্চা হয়ে যাবে, এই জন্য গরুটিকে শোয়ানো হচ্ছে আর কি।
হ্যাঁ ফলানছে।
ওদিকে ডাক্তার রেডি।
একটা বস্তা বস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই তো পড়ছে। হ্যাঁ, এই এত সহজ হইল রে। ও উড়ে না জানি, উড়ে না জানো। বাস।
এই নেটে এই নেটে। আরে এই এদিকে এই ধরো, এদিকে
আপনি ওই দিক যান। এই যে ধরো।
একটা বস্তা টস্তা দেন না। এই পাটা বেঁধে দেন।
গলার দড়িটা ছেড়ে দিত নাকি?
এই কুরবান, এই এটা দড়ি ধর।
লেজটা ধরেন। এই এনে ধরে থাকেন না। হ্যাঁ হ্যাঁ।
সাবান পানি দে।
খাবার বাড়ি না, হাতের কাছে দাও।
এই শোন, এই এটি আর একজন এসে রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ করে রে তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এ বাবা, এটা টান ধরিস।
কথা যেখানে বলার দরকার সেখানে বলবো, কথা যেখানে বলার দরকার নেই আমি সেখানে কথা বলবো না, আপনারা দেখতে থাকুন।
ফুকা ফুকা না কাকা ফুক দাও, না কাকা ফুক দাও। গাড়ি উঠে দাও, গাড়ি উঠে দাও।
এই নাক নাড়েন না।
এই গাড়ি বান্ধটা ছেড়ে দাও, গাড়ি বান্ধটা ছেড়ে দাও।
বাস রয়েছে, গরুর অবস্থা খারাপ।
এই পানি ফুদাও। কানে ফুদাও আগে, কানে কানে
পানি আনো, পানি আনো, গ্লাসে পানি আনো, গ্লাসে পানি আনো।
কানে জোরে ফুদাও, কানে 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 কানে।
বাচ্চা ঠিক আছে, সমস্যা নেই।
ও তো হাসছে গেছে। বাছুর কি এটা? এটা আজকালকার বাছুর।
শালার ঘর বাসন বীজ দেখ।
এই বান্ধটা খুলে দাও।
গরু মারা বাস
ওই যে কেন তেনা দিয়ে মুছে দাও রে বাবা।
দর্শক, সবশেষে বাছুরটা বের হইল।
গাড়ি উঠে দাও।
অনেক অনেক কষ্ট, অনেকক্ষণ সময় আসলে লাগলো আর কি। কি বলবো যে একদম কোনো রকমের সমস্যা ছাড়াই বাছুরটা বের হয়েছে, কিন্তু বের হওয়ার আগে ভিতরে একটু সমস্যা হয়েছিল। বের হওয়ার আগে সমস্যা হয়েছিল, এখন আল্লাহর রহমত বের হয়ে গেছে, আপনারা দেখলেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আমি sayed Ahmmed. দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে দাও।